হামরা আদিবাসী হাঁটবো একই সাথে, তোমার হামার দেখা হোক নদিয়া জেলার পথে। বন জঙ্গল পশু পাখি রাখবো তারে ধরে, বেটা বেটি সুরক্ষিত থাকে যেন ঘরে ঘরে। এই স্লোগানকে সামনে রেখে এবার রাস্তায় নামলো আদিবাসী সমাজ। আজ পর্যন্ত দীর্ঘ 100 কিলোমিটার রাস্তায় পদযাত্রা আদিবাসী সমাজের। আদিবাসী সম্প্রদায়ের মানুষরা জানান, আমরা নদিয়ার আদিবাসীরা বিশ্ব শান্তি এবং বন্য প্রাণীদের সুরক্ষা, প্রকৃতির সুরক্ষা, দেশের সন্তানদের সুরক্ষার দাবিতে পথে নেমেছি।
আমরা নদিয়ার আদিবাসী, আমরা বিশ্ব শান্তি, বন্যপ্রাণীদের সুরক্ষা, প্রাকৃতিক সুরক্ষা এবং নিজেদের বাড়ির সন্তানদের সুরক্ষার দাবিতে পথে নেমেছি। শুধু নারী নয়, পুরুষরাও নানান সম্মুখে পড়ে। নিজেদের চেতনা জাগাতে আমরা পথে নেমেছি। এই আন্দোলনে শুধু সরকারই নয়, সকলের সহযোগিতা রয়েছে। আমাদের মনের মধ্যে যে জঞ্জাল জমেছে, সেই জঞ্জাল আমাদের থেকেই, মানে আমাদের বাড়ির থেকেই শুরু করতে।
শুধু নারী নয়, পুরুষরাও নানান সংকটের মুখে পড়ে। নিজেদের চেতনাকে জাগাতে পথে নেমেছে এবার আদিবাসী সমাজ। এই আন্দোলনে শুধু সরকারের নয়, আমাদের সকলেরই দায়িত্ব রয়েছে। তারা আরও জানান যে জঞ্জাল আমাদের ভেতরে ঘর বেঁধেছে তা অবিলম্বেই পরিষ্কার করা দরকার। সঠিক শিক্ষা যেন ঘর থেকে শুরু হয়। সবাই মিলে একসাথে এই প্রতিজ্ঞা করতেই নদিয়ার পথে নেমেছে বলেই জানান তারা। মাঝদিয়া থেকে এই পদযাত্রা সূচনা করা হয়। আগামীকাল কল্যাণী সীমান্তে গিয়ে এই পদযাত্রা শেষ হবে।
আরজিকরের ঘটনা নিয়ে নিজেদের সুরক্ষার জন্য আজকে আমরা আদিবাসী সবাই মিলে আমরা পথে নেমেছি।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবিটা হচ্ছে আমরা মেয়েরা যাতে সুরক্ষিত থাকি। আদিবাসী মেয়েরা, পরশুদিন আগে একটা আদিবাসী মেয়েদের ঘটনা ঘটেছে, তার জন্য আমরা সবাই পথে নেমেছি যাতে সুযোগ ও বিচার পায়।
আমরা নদিয়ার আদিবাসী, বিশ্ব এবং প্রাণী, প্রকৃতির এবং শিশু সন্তানদের সুরক্ষার দাবিতে আমরা পথে নেমেছি। শুধু নারী নয়, পুরুষদেরও সংকটের মুখে পড়তে হয়। এইবার সেই সংকট থেকে বাঁচতে হলে নিজেদের ছেলেদের চেতনা জাগাতে ছেলেরাও আমরা পথে নেমেছি। এই দায়িত্ব তো শুধু সরকারের নয়।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.